সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নমস্কার। যাহারা বৌদ্ধকুলে জন্মগ্রহণ করিয়া ভিক্ষু সংঘকে অন্ন, বস্ত্র, চীবর, বাসস্থান, বিহার ও ওষুধ প্রত্যাদি চতুর প্রত্যয় দান দিয়া বুদ্ধ শাসনকে রক্ষা করে, বৌদ্ধ সাহিত্যে তাহারা দায়ক নামে অভিহিত হন। অন্যথা শুধু বৌদ্ধকুলে জন্মগ্রহণের দ্বারা কেহ দায়ক আখ্যার অধিকারী হইবে না। অবস্থাভেদে দায়ক তিন প্রকার: দানদাস, দানসহায় ও দানপতি। যে নিজে ভালো খায়, অথচ অপরকে দিবার সময় খারাপ জিনিস দিয়ে থাকে, তাহাকে দানদাস বলে। যে নিজে যেমন খায়, অপরকেও তেমন জিনিস দান করে, তাহাকে দানসহায় বলে। আর যে ব্যক্তি নিজে কোনো প্রকারে জীবন যাপন করে, অথচ দানের বেলায় যথাসম্ভব উৎকৃষ্ট বস্তু দান করিবার চেষ্টা করে, তাহাকে দানপতি বলে। পৌদ্গলিক দান, মানুষ হোক কিংবা পশু পক্ষীই হোক, কোনো ব্যক্তি বিশেষকে যে দান দেওয়া হয়, তাহাকে পৌদ্গলিক দান বলে। সংঘ উদ্দেশ্যে নিয়ন্ত্রণ ব্যতীত দুইজন বা তিনজন ভিক্ষুককে দান দিলেও পৌদ্গলিক দানের অন্তর্গত হয়। তবে এক্ষেত্রে যতই উৎকৃষ্ট প্রাণীকে দান দেওয়া যায়, দানের ফল ততই অধিক হইয়া থাকে। কর্ম ও কর্মফলের উপর বিশ্বাস করিয়া কুকুর, গরু, ঘোড়া, ছাগল ও মোরগ প্রভৃতি তির্যক প্রাণীকে দান দিলে দাতা শত জন্ম অবধি আয়ু, বর্ণ, সুখ, বল ও জ্ঞান এই পঞ্চফল লাভ করিতে পারে। মিথ্যাদৃষ্টি সম্পন্ন কুব্যক্তকে দান দিলে সহস্র জন্ম ফল ভোগ করিতে পারে। সাধারণ মানুষকে দান দিলে লক্ষ জন্মাবধি ফল লাভে সমর্থ হয়। এইভাবে পঞ্চশীল, অষ্টশীল, 10 শীলধারীকে, উপসম্পন্ন শীলবান ভিক্ষু, বিদর্শন ভাবনারত ভিক্ষু প্রভৃতিকে দান দিলে একটা হইতে ক্রমান্বয়ে অপরটার ফল অনেক বেশি হইয়া থাকে। আর কর্মস্থান ভাবনাকারী স্রোতাপত্তি মার্গলাভী, সকৃদাগামী, অনাগামী,